আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দূরে এবং কাছে থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকেই আমার চ্যানেলে অভিনন্দন ও মন ভালোবাসা রইল। ভিডিও শুরুতেই সবার কাছে অনুরোধ রইল, ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি ভিডিও দেখবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা করে লাইক দিয়ে দিবেন। তো আলহামদুলিল্লাহ প্রত্যেক দিনের মতো সকালের কাজগুলো সেরে ছাগলগুলো একটু বাইরে দিয়ে আসলাম। তারপরে বাড়িতে এসে একটু পানি গরম করতে দিলাম। আপনারা বলবেন সকালবেলা উঠে পানি গরম করে কি করবেন? আর পাতিলটা অনেক নোংরা দেখাচ্ছে, আসলে এটা নোংরা না, চুলাতে রান্না করে করে কালিগুলো একদম বসে গেছে। আর এটাই হলো কারণ। দেখেন হাঁসগুলো, হাঁসটা জবাই করে নিলাম, সাথে একটা ছোট মুরগি জবাই করেছি। আমার শ্বশুর মানে হাঁসের মাংস খায় না, তাই জন্য ওনার জন্য মুরগিটা রান্না করব। আর এই হাঁসে হাঁসটা রান্না করব আমাদের জন্য, সবাই মিলে খাবো এই জন্যে। তাই জন্য পানি গরম করে নিলাম। আমার মনে হয় গরম পানিতে হাঁস পরিষ্কার করলে খুব তাড়াতাড়ি আমি হাঁস পরিষ্কার করে ফেলতে পারি। আপনারাও কি আমার মতো এভাবে হাঁস পরিষ্কার করেন? হাঁস হোক মুরগি হোক আমি গরম পানিতেই পরিষ্কার করি। দেখেন কি অল্প সময়ের মধ্যে কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আর হাঁসটা ভালোভাবে পরিষ্কার না হলে খেতে যেন অরুচি হয়। যেভাবেই হোক হাঁস যেন পরিষ্কার করতেই হবে ভালোভাবে। আর খানিক হাঁসের এত পরিমাণে খোঁটা থাকে যেগুলো পরিষ্কার হতে চায় না, খুব বিরক্ত লাগে। তো যেগুলো পরিষ্কার বেশি হতে চায় না সেগুলোর আমি চামড়াগুলো কেটে ফেলে দিই। হাঁসের মাংস রান্না করলে দেখবেন চামড়া ছাড়া যদি হাঁসের মাংস রান্না করেন তেমন একটা মজা হয় না। চামড়া দিয়ে হাঁসের মাংস রান্না করলে মানে মাংসটা একটু তেল তেল হয় আর খেতেও কিন্তু অনেক মজা লাগে। তো আজকে মাংসর ওই মানে হাড্ডিগুলো কাটতে গিয়ে কলিজাটা যখনই বের করেছি অমনি দেখি মানে তিতা পিত্তিগুলো পিত্তি যেটা থাকে ওইটা একদম কেটে গলে গেছে। তো কি আর করা, আপনারা মনে হয় দেখতেই পেলেন আমি একটু আগে উঠে গেলাম, মানে পিত্তিগুলো এমনভাবে মানে হেসেতে ভরেছে যে তিতা হয়ে যাবে মাংসগুলো, এই জন্য আবার খুব তাড়াতাড়ি সেটার মাংসের পিসটা ভালোভাবে পরিষ্কার করে নিলাম।
হেসে
আলহামদুলিল্লাহ চুলায় রান্না বসিয়ে দিয়েছি, জালটা লাগিয়ে দিয়ে দেখলাম বাইরে এত পরিমাণ বৃষ্টি আসছে, দেখেন চতুর্পাশ কিভাবে ভিজে গেছে, মানে বৃষ্টি হচ্ছিল। তো ভাবলাম ছাগলগুলো কি খাচ্ছে দেখি একটু গিয়ে। ছাগলগুলোর জন্য একটু ভাত গুঁড়া ওইগুলো মেখে নিয়ে আসলাম। এখন ছাগলগুলোকে গিয়ে খেতে দেব।
লেখা।
আলহামদুলিল্লাহ ছাগলগুলোকে খেতে দিলাম। তো এরই ফাঁকে আপনাদের কাছে বলে নিই, আমার ভিডিও যদি আপনাদের একটু পরিমাণ ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা রইল, ধন্যবাদ আমার চ্যানেলটার সাথে থাকার জন্য। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট আর বেশি বেশি শেয়ার করে দিবেন, আমি যেন আরও উৎসাহিত করতে হতে পারি আর আরও ভালো কিছু করতে পারি। আলহামদুলিল্লাহ রান্না হয়ে গেল। হাঁসের মাংস আলু দিয়ে ঝোল করেছি, এখানে আলু ঘন্ট করেছি, আর এখানে হাঁসের মাংস চামড়া দিয়ে টমেটো রান্না করেছি। এটা আমি রান্না করবোই, কারণ এটা আমার এত পরিমাণ মজা লাগে। আর এখানে মুরগির মাংস রান্না করেছি। তো এখানে সেমাই রান্না করে রেখেছি। সেমাই রান্না করাটা মানে আপনাদেরকে বলিনি, পরে এটা রান্না করলাম। আর এখানে পিঠা করেছি, মানে মাংস দিয়ে। মাংস যেদিন হবে পিঠা তো সেদিন হবেই, কারণ হাঁসের মাংস দিয়ে পিঠাগুলো এত পরিমাণে ভালো লাগে, পিঠা না করে কি থাকা যায়, এজন্য পিঠাগুলো করে নিয়েছি। এগুলো এই মাংস দিয়ে খেতে অনেক অনেক মজা লাগে। আপনারা কে কে খেয়েছেন? এগুলোকে আমাদের গ্রামের ভাষায় চিতই পিঠা বলে। আলহামদুলিল্লাহ। তো আমি ঘাটি দিয়ে, আলুর যে ঘন্ট আমাদের গ্রামের ভাষায় ঘাটি বলে, তো যাই হোক এটা দিয়ে এই পিঠাটা খাচ্ছি, এত পরিমাণ ভালো লাগে। আমরা গ্রামের মানুষরা সব ধরনের খাবার খেতে অভ্যস্ত আলহামদুলিল্লাহ।
তো মাংস দিয়ে পিঠাটা খেতে যতখানি মজা, আলুর ঘন্ট দিয়েও কিন্তু ততখানি মজা।
আপনারা যদি মাংস রান্না না করেন, আলুর ঘন্ট করেন, তখন এই পিঠাগুলো করে খেয়ে দেখতে পারেন, খুব মজা লাগে। এখন নিয়ে নিলাম আমি ওই আলু টমেটো দিয়ে যে মানে হাঁসের চামড়াগুলো রান্না করেছি, ওইগুলো একদম গরুর ভুঁড়ির মতো লাগে খেতে, খুব মজা লাগে। ওইটা দিয়েও পিঠাটা খেয়ে নিলাম। অর্ধেক খেলাম আলুর ঘন্ট দিয়ে আর অর্ধেকটা খাবো এটা দিয়ে, কারণ বেশি পিঠা খাবো না, বেশি পিঠা খেলে আবার একটু ভাত খেতে পারবো না। আর ভাত না খেলে কেন জানি না মানে ভিতরে একটু খুঁতখুত করে, মানে আমরা তো ভাতেই অভ্যস্ত, মাছে ভাতে বাঙালি যাই বলে না কেন, ভাত না খেলে তো হবেই না।
তো
এই জন্য একটা পিঠা দিয়ে দুই তরকারি খেয়ে নিলাম, মানে দুই তরকারির স্বাদ উপভোগ করলাম একটা পিঠা দিয়েই।
তো বিকালে হঠাৎ করে মেহমান চলে আসছিল, তো সামান্য আপ্যায়ন।
আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন। সবার প্রতি শুভকামনা রইল।